আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলাইহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামাতে ইসলামী রামগঞ্জ, বাংলাদেশ জামাতে ইসলামী রামগঞ্জ পৌরসভা কর্তৃক আয়োজিত ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আজকের আলোচনা সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত এই সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রিয় রামগঞ্জের ধর্মপ্রাণ মুসলমান ভাইয়ের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে দীর্ঘদিন পর আমাদের এতগুলি ধর্মপ্রাণ ভাইদেরকে আজকে এখানে জামাতে ইসলামী রামগঞ্জ পৌরসভা শাখা আজকে অত্যন্ত সুশৃঙ্খলভাবে বসে এই বর্ষপূর্তি উপলক্ষে আলোচনার সুযোগ করে দিয়েছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। তো আজকের এই দিনে আমি গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সব বীর সন্তানদের যারা দেশের জন্য, মানুষের জন্য এবং ন্যায়ের পক্ষে নিজেদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। তো তাদের রক্তে ভেজা ভূমিতে আজ আমরা স্বাধীনভাবে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেয়েছি এবং কাজ করার সুযোগ পাচ্ছি। সবাই আবার বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো এই যারা শহীদ হয়েছেন, এই জুলাই অগাস্ট অভ্যুত্থান ছাড়াও বাংলাদেশের যে কোনো গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আমরা সবার জন্য দোয়া করি মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াবি সকল গুনাহ মাফ করে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। আরেকটা নিউজ হচ্ছে যে আমার এই জেলা থেকে ফেনী জেলায় বদলি হয়েছে। এটা আমাদের কেউ কেউ অবগত আছেন, কোনো কোনো ভাই, কেউ কেউ অবগত না। আমার মনে হয়েছে যে আমি আপনাদের সাথে দীর্ঘদিন এখানে কাজ করার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো আমি যে কোনো সময় আমাকে এখান থেকে চলে যেতে হবে, এটা আমি একদম শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তো আমার যদি কাজকর্মে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে পেশাগত দায়িত্ব পালনের ক্ষেত্রে, আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন ইনশাল্লাহ। এবং আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার পুলিশ বাহিনীর সদস্যদের জন্য দোয়া করবেন, তারা যেন ন্যায় নীতি এবং সততা, স্বচ্ছতার সাথে তাদের উপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারে। তো যাই কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিন। এতগুলি আলেম উলামায়ে কেরাম যারা আছেন, ধর্মপ্রাণ ভাই আছেন, তাদের সামনে কথা বলতে গেলেও আসলে ভয় ভয়ই লাগে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আলোয় পুরো পৃথিবীকে শান্তিময়, বরকতময় এবং শান্তিময় আলোকময় করে তুলুন।
তো আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই।